আপনারা যে ভিডিওটি দেখছেন, সেখানে দেখা যাচ্ছে নিঝুম মজুমদার হারপিক খাচ্ছেন। ভিডিওটি সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে, যা অনেকেই শেয়ার করছেন এবং লাইক করছেন। সামাজিক পোস্টে লেখা হয়েছে, হারপিক নিয়ে খোঁচা খাওয়ার পর প্রতিবাদ হিসেবে নিজে থেকে হারপিক খাচ্ছেন নিঝুম মজুমদার। কিন্তু প্রকৃত সত্য হল, এই ভিডিওটি অসত্য, অর্থাৎ এটা এডিট করা হয়েছে। কাজেই এই ভিডিওটি আপনারা বিশ্বাস করবেন না, এটা একটা প্রোপাগান্ডা। যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে সহজেই বোঝা যায় যে ভিডিওর প্রথমে হারপিক এর বোতল মনে হলেও যখন পান করছেন তখন পানির বোতল হয়ে যাচ্ছে। তাই এটা যে এডিট করা তা সহজেই বোঝা যায়। আপনারা এ ধরনের ভিডিও শেয়ার করা থেকে বিরত থাকবেন। এটা একটা সামাজিক অপরাধ বলে বিবেচিত হয়। আমরা যার যার অবস্থান থেকে সচেতন থাকার অনুরোধ করছি।